গাইস ফার্স্টে গেস করো তো অপোনেন্টের প্লেয়ারটাকে। হ্যাঁ, এটা nxt Nstwinsff এই ফার্স্ট টাইম ভাই আমাদের ম্যাচে পড়লো, তার একটু আপার না করলে হয়।
ভাই। সামনের প্যাকের মধ্যে কিন্তু টুইন্স ভাই, তো আমরা যখন তার মারতে যাই তখনই দেখি ভাই গায়েব হয়ে গেছে। তো তার ক্যাম্প থেকেও দেখো সে কেমনে গায়েব হইলো।
क्या गया?
फूट आया था ना आपका, क्या हो? <laughs>
আর অপোনেন্টের যে হাসিটা শুনতেছে সেটা কিন্তু আমাদের মুন্না ভাই, উনি কিন্তু টুইন্স ভাইয়ের গায়েব হওয়া দেখে হাসতেছে। আমাদের টিমমেট মামুনকে ডাউন করে দেওয়ার পর মুন্না ভাই এবং টুইন্স ভাইয়ের রিয়াকশনটা কি?
ওরে
ये क्या, ये क्या मार दिया?
কেউ একজন বলেছিল যে বেশি আইসো না, তারপরে কিন্তু দুঃখ আসবে। দেখো ফার্স্টে এখানে টুইন্স ভাই কিন্তু আমাদের সামনে ফাইট করতেছে, উনি কিন্তু ওনার স্পটে একাই বেঁচে আছে এবং মুন্না ভাই সহ ওনার টিমমেটরা সবাই মারা গেছে। তো দেখো কি নিষ্ঠুরভাবে উনি আমাদের হাতে মরে।
अरे ये
अरे
अरे इधर हो
लड़की को एक लगा देता तो
सुंदर क्लच मिलता।
गया था, हो गया।
लगा देता ना था वो, फिर ओरियन चार्ज हो जाता भाई।
हाँ वो लड़की आई नहीं ना सामने, दूसरा बंदा आ गया।
आ,
लड़की आती तो हो जाती। क्या मारा था यार।
আর হ্যাঁ, ম্যাচটা কিন্তু আমরা বুয়া পাই নাই, লাস্টে কিন্তু হ্যাকারের হাতে আমরা মার খাইছিলাম।